স্তম্ভ, তাও আবার নাকি ঝুলন্ত। অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক তো হবারই কথা। একটা পিলারের পক্ষে কি কোনো রকম সাপোর্ট ছাড়া ঝুলে থাকা সম্ভব? সম্ভব। আর তার জলজ্যান্ত প্রমাণ হল অন্ধ্রপ্রদেশের অনন্তপুরের lepakshi গ্রামের বীরভদ্র মন্দির। এই মন্দিরেই আছে ওই ঝুলন্ত pillar. আসলে ওই যে কথাতেই আছে, truth is stranger than fiction. এই বীরভদ্র মন্দির হলো সেই রকমই এক বিস্ময়কর বহু প্রাচীন মন্দির। আর প্রাচীন মন্দির যখন, তখন তাকে ঘিরে কোনো পৌরাণিক গল্প থাকবে না, তা হতেই পারে না। চলুন তেমনই কিছু অজানা গল্প আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই lepakshi কথাটির অর্থ জানেন? এর অর্থ হলো উড়ন্ত পাখি। আচ্ছা, রামায়ণের jatayu পাখির কথা মনে আছে? ওই যে ravana যখন সীতাকে হরণ করে পুষ্পক রথে করে লঙ্কায় নিয়ে যাচ্ছিলেন, তখন এই jatayu পক্ষী ravana কে বাধা দিতে এসেছিল। ভাবছেন তো মন্দিরের গল্প বলতে বলতে হঠাৎ করে রামায়ণে ফিরে গেলাম কেন? কারণ তো নিশ্চয়ই একটা আছে। শোনা যায় ravana কে বাধা দিতে এসে jatayu র সঙ্গে আকাশপথেই ravana এর এক বিশাল যুদ্ধ হয়। আর আকাশপথের সেই যুদ্ধে পরাজিত হয়ে আহত jatayu র দেহ নাকি এই গ্রামেই পড়ে, আর সেই থেকেই নাকি এই গ্রাম। তাছাড়া এও শোনা যায় যে এই মন্দিরে একটা গুহা আছে, যেখানে নাকি ঋষি অগস্ত্য থাকতেন। এ তো গেল পৌরাণিক দিক। চলুন এবার একটু ইতিহাসকে ঘেঁটে দেখি। ফিরে যাই ষোলোশো সালে। দক্ষিণ ভারতে তখন বিজয়নগর সাম্রাজ্য, মসনদে অচ্যুত দেবরায়। শোনা যায় তাঁর আমলেই তৈরি হয়েছিল এই বীরভদ্র মন্দির। এই মন্দিরটি হল শিবের মন্দির। মহাদেবের অন্যতম অবতার বীরভদ্র এখানেই পূজিত হন। মন্দিরে ঢুকে প্রথমেই আপনার চোখ আটকে যাবে মন্দিরের স্থাপত্য ও কারুকার্যে। কি অপূর্ব! মন্দিরের দেওয়ালে দেওয়ালে খোদাই করা মাতা পার্বতীর মূর্তি, গণেশের মূর্তি, মহাদেবের মূর্তি। মন্দিরের অত উঁচু উঁচু দেওয়াল, বড় বড় থাম, সব মিলিয়ে কীরকম যেন একটা ঘোর লাগা পরিবেশ। মূলত মন্দিরের বাইরে রয়েছে নাট মন্দির, আর এই নাট মন্দিরের এক কোণে রয়েছে একটা বিশাল স্তম্ভ। এই স্তম্ভকে ঘিরেই যত রহস্য। এই স্তম্ভের নিচে রয়েছে প্রায় দেড় ইঞ্চি ফাঁক, অর্থাৎ মাটির সঙ্গে এর কোনো যোগ নেই। এই ফাঁক নিয়ে অনায়াসেই গলে যাবে একটি রুমাল বা কাগজের টুকরো। কি অদ্ভুত, তাই না? কিন্তু এটাই সত্যি।
দেখলে মনে হবে যেন আট ফুট উঁচু স্তম্ভটি হাওয়ায় ভাসছে। তাই এই মন্দির ঝুলন্ত স্তম্ভ মন্দির বা আকাশ স্তম্ভ নামেও পরিচিত। একবার উনিশশো চব্বিশ সালে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার এসেছিলেন এই রহস্যের সমাধানে। তিনি স্তম্ভের নিচের ফাঁক দিয়ে লোহার রড ঢোকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তারপরেই ঘটেছিল সেই আশ্চর্য ঘটনা। দুলতে শুরু করেছিল গোটা মন্দির। মন্দিরের সত্তরটি থাম একই সঙ্গে নড়ছিল, আর মন্দিরের ভেতর থেকে ভেসে আসছিল এক অদ্ভুত শব্দ। পাছে গোটা মন্দির ভেঙে পড়ে সেই ভয়ে তাড়াহুড়ো করে পালিয়ে যান সেই ইঞ্জিনিয়ার। সেই ইঞ্জিনিয়ার নিজের প্রাণ বাঁচিয়েছিলেন সেখান থেকে পালিয়ে গিয়ে। এখনও বহু ঐতিহাসিক বৈজ্ঞানিকরা এই ঝুলন্ত স্তম্ভের রহস্য নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু না, উত্তর মেলেনি। আসলে সব উত্তর বোধহয় না পাওয়াই ভালো, তাহলে তো সেই আকর্ষণ আর থাকবে না। কি ভাবছেন, যাবেন নাকি একবার? একবার নিজে গিয়ে স্তম্ভ রহস্য সমাধানের চেষ্টা করবেন? তাহলে আর দেরি কেন, বেরিয়ে পড়ুন। আর আপনাদের কথা মাথায় রেখেই তো স্পিরিচুয়াল ট্যুরিজমকে উন্নত করতে ভারত সরকার প্রসাদ স্কিম, স্বদেশ দর্শন স্কিম ইত্যাদি প্রকল্প নিয়ে এসেছে। আর এই স্পিরিচুয়াল ট্যুরিজম উন্নত হলেই একদিকে যেমন পর্যটক সংখ্যা বাড়বে, অন্যদিকে দেশের কোষাগারও শক্তিশালী হবে। আর বাস্তবে হয়েছেও তাই। দু হাজার বাইশ সালে এই স্পিরিচুয়াল ট্যুরিজম এক হাজার চারশো উনচল্লিশ মিলিয়ন পর্যটক পেয়েছিল, আর আয় হয়েছিল কত জানেন? এক দশমিক তিন চার লক্ষ কোটি টাকা। আশা করাই যায় এই পর্যটন খাত দু হাজার আঠাশ সালের মধ্যে উনষাট বিলিয়ন রাজস্ব তৈরি করবে। চেনা জায়গার এমনই আরও অজানা তথ্য জানতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।